শুভ সকাল, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখছেন আমার ভিডিও লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, ভালো লাগলে সাবস্ক্রাইব করবেন। আমার বড় ছেলে মানে স্কুলে একটু পেন্টিং দিয়েছিল, ড্রয়িং, তো একটু হালকা পাতলা লেখছে, বেশি ভালো হয় নাই।
এক দুই তিন চার, চারবার লেখছে মা।
হ্যাঁ থাক, তারপরে এবার অন্যটা লেখো।
দিকে নিয়ে আসবো। আশা করছি এটা সবার জন্য সহজ হবে।
তারপরে সাউন্ডটা কমাও।
চাইলে এই পাশেও
পিছে দিতেইব আমার, পিছে দিতেইব।
একটা মসজিদ, হ্যাঁ হ্যাঁ, একটা কাবা শরীফ, ওইটা তো দেখাইছি। আর একটা দৃশ্য আঁকছে, কোথায়
কাটতে পারেন একটু। এই তো।
ছিঁড়ে লেছে নাকি? ও না আছে।
এরপর আমরা কি করব, এখান থেকে এইভাবে, তাহলে এটাই
এইখান থেকে আমার লাইক সাবস্ক্রাইব করে দেন এন্ড বেল আইকনটাও করে দেন।
হ্যাঁ, এটা মুছো, এটা মুছো, আবার দিয়ে।
কেউ করবেন না, কেউ করবেন না সাবস্ক্রাইব, কেউ লাইক।
হুম, লিখতে থাকুক, আসলে আমি বেড গুছাইতেছি। বাচ্চারা তো দেখতেছেন লেখাপড়া করতেছে, কেউ ড্রয়িং পরীক্ষা, কেউ আবার সমাজ বিজ্ঞান পরীক্ষা, ওরা পড়তেছে আর আমি সংসারের কাম করতেছি। একটু একটু করে দেখতেছি, একটু একটু করে কাম করতেছি। যেমন ওই জানালাটা অনেক ধুলা জমছে, জানালাটা জানালাটা অনেক ধুমা জম ধুলা জমছে, ওইটাই পরিষ্কার করতেছি। আর ওরা পাশে লিখতেছে পড়তেছে, ওইটাও একটু একটু করে দেখতেছি।
পুরোপুরি ওপরে একটু ছোট্ট করে দাগ, লম্বা লম্বি ছোট্ট একটা। এরপর দেখুন সোজা।
সংসার, মেয়েদের সংসারের কাম সারাদিন করলেও শেষ হয় না। কার কার এমন হয় জানাইবেন। ও বাচ্চাদের পড়ালেখাও করান, আবার হালকা পাতলা একটু ঘর সংসারের কামও করেন। আর এখন আমাদের বাজার আনে নাই আমার শাশুড়ি, বাজার পরে নিয়ে আসবে। বাজারও আপনাদের সাথে শেয়ার করব, কি বাজার আনছি, কি রান্না বান্না করলাম। সাথে থাকবেন আর পুরো ভিডিওটা এনজয় করবেন। ভালো লাগলে ছোট্ট করে একটা লাইক করে দিবেন, আর বেশি ভালো লাগলে যারা সাবস্ক্রাইব করেন না একটা করে সাবস্ক্রাইব করবেন, ঠিক আছে? আর আপনারা এত কিপটা কেন, ভিডিও দেখেন কিন্তু লাইক দেন না। লাইক দিতে কি সমস্যা? কোনো সমস্যাই নেই, একটু করে দিন। লাইক করলে আমার একটু ভালো লাগবে যে আমার ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগতেছে।
কইতেছি লজ্জা করেন।
ও আমার ছোট ছেলে সাথে আছে, বয়স দেওয়ার সমান, এই কারণে ও কথা বলতেছে, শব্দ করতেছে, কিছু মনে করবেন না।
জানালাগুলো ময়লা হয়েছিল তো এগুলো পরিষ্কার করে নিলাম।
রুহানে ড্রয়িং করতেছে, ড্রয়িং পরীক্ষা না, স্কুল থেকে দিছে, ওইগুলাই ক্লিয়ার করতেছে। আর আসুন রিহান কি করতেছে দেখাই আমি। এটা তো আরো আগে হয়নি, আম কিন্তু দেয় নাই, আপেল দিছে।
জানি আপেল দিছে আম না।
পারো না,
পারি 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 রে।
পরে আবার আসবো, কাজ করতে থাকি, আবার বাচ্চাদের পড়াইতেছি, ড্রয়িং পরীক্ষা কালকে।
বারো স্মৃতি সুস্থিতি উপাদান লেখো।
এটা মোছো, এটা দিছো কেন?
ভাবি অবস্থা বা আকৃতি পরিবর্তন।
তুমি বোঝো না, আমি
তারপর চব্বিশ নম্বর পঁচিশ নম্বর একশো কেজি ভরের একটি গাড়ির বেগ চার মিটার সেকেন্ড হলে লাইক করেন, সাবস্ক্রাইব করেন, কমেন্ট করেন, শেয়ার করেন।
মোছো, পরিষ্কার করে মোছো, এটি মোছো আগে ভালো করে। হয় নাই। মেথি শাক নিয়ে আসছে, কে কে মেথি শাক খাইতে পছন্দ করেন জানাইবেন, আর কার কার বাসায় মেথি শাক বাজার করে নিয়ে আসেন তাও জানাইবেন। কত মানুষ চেনে না মেথি শাকটা কি, কিন্তু আমার শাশুড়ি অনেক পছন্দ করে মেথি শাক। যেমন আলু, রসুন, শসা, টমেটো, পেঁয়াজ, রসুন যাবতীয় জিনিস নিয়ে, মানে যাবতীয় সংসারে রান্না বান্না করার জন্য কি কি আইটেম লাগে ওই ওই জিনিস নিয়ে আসছে।
কি বাজার নিয়ে আসছে সে।
টমাটো, শসা, লেবু, টমেটো, লেবু, শসা আসতেছি। তারপরে দেখতে থাকুন কি কি বাজার নিয়ে আসছি। আর ও গরুর মাংস বা গরুর গোশ, গরুর গোশটা ধুইয়া কাইটা ভালো করে বসাইয়া দিব। আর মেথি শাকটা ভাজি করব। এটা এক কেজি পোলার চাল নিয়ে আসছে। আর একটা ধনিয়া পাতা, কাঁচামরিচ।
আমাদের বাসায় খুবই ঠান্ডা লাগতেছে, এই কারণে আমি হিজাবটা পইরা রইছি।
আসি। আজকের বাজার কি কি আনছে আপনাদের তো শেয়ার করলাম।
হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, ধনিয়া পাতা, গরম মশলা সব নিয়ে আসছে।
লেবু, টমেটো, শসা, আসতেছি, হলুদের গুঁড়া, ধনিয়ার গুঁড়া, জিরার গুঁড়া, মরিচের গুঁড়া, গরুর মাংস,
এগুলো আমাদের প্রতি শুক্রবারই এই বাজারগুলা নিয়ে আসে, শেষ হয়ে যায়, এর জন্য একটু বেশি করে বাজার নিয়ে আসছে।
পোলাও চাল, মেথি শাক, দুই রকমের আলু, নতুন আলু আর পুরান আলু, ধনিয়া পাতা, কাঁচামরিচ।
সবজির বাজারটা কম নিয়ে আসছে, কাঁচা সবজিটা রেগুলারটা রেগুলার নিয়ে আসছে। আর এটা দুই রকমের আলু, দেশি আলু না নতুন আলু আর পুরান আলু নিয়ে আসছে।
কি হয়েছে?
পুরান আলুটা ভর্তা খাওয়ার জন্য আর নতুন আলুটা মাংস দিয়ে রান্না করার জন্য। আর রান্না করতেছি আর আসতেছি, বাচ্চারা কি লেখাপড়া করতেছে না দুষ্টুমি করতেছে।
রিহান একটা মসজিদ আঁকছে, রোহান রোহান একটা মসজিদ আছে, কই দেখাও?
রিহান বলতেছে আমার অনেক কষ্ট লাগছে, আমি আর লিখবো না, পড়বো না।
হুম, দেখো
রোহান আবার দেখাইতেছে ওর যে মসজিদটা, এই মসজিদের নাম দিছে রোহান চান মসজিদ,
এই যে মাশাআল্লাহ বলতে কেউ ভুলবেন না, এটা কাবা শরীফ আঁকতেছে। আর রিহান উল্টা পুল্টা জিনিস আঁকতেছে।
আর এটা কাবা শরীফ। তো প্রথমে আপনাদের দেখাইছি। আমি রান্না বাড়া করতেছি আর ভয়েস দিতেছি, কিছু মনে করবেন না।
আমি এখন রান্না বাড়া করবো, ওরা ওদের মতো ড্রয়িং করতে থাকুক, কি ড্রয়িং করে পরে আপনাদের সাথে শেয়ার করবো নি। হ্যাঁ,
তুমি এটা পরে আবার ব্যাট যাইবা, পাতা যাইবা, আবার প্রথমে যাইবা। হ্যাঁ, আমি রান্না বাড়া করতে থাকি। তাহলে এবার হাতের রেস্ট দাও। তখন তো আপনাদের বাজার দেখাইলাম, কিন্তু রান্না শেয়ার করি নাই। এখন সব সংসারের যাবতীয় কাজ শেষ করে আবার আসলাম আপনাদের সাথে কথা বলতে। ঘর মোছা থেকে ধরে কাপড় চোপড় ধোয়া থেকে রান্না বাড়া, হালকা পাতলা ঘর গোছানো সবই কমপ্লিট হয়েছে। আসুন শেয়ার করি। রিহান আছে না, ঘর গুছাইলো। আমার যে একটা ছোট টুনটুনি আছে, এ কম্বলটা সবসময় আওলা ঝাওলা করবই করব। আর শীতকালে তো সব সময় কম্বল তো খাটের পরেই থাকে জানেন। রিহান হাই দাও। সম্পূর্ণ ঘর পোছাপাছি বা মোছামুছি সব ক্লিয়ার হয়েছে। আর অনেক ঠান্ডা, আমাদের বারান্দায় কাপড় চোপড় ধুইয়া রোদে দিয়ে আসছি। দেখুন কি বাতাস, সবসময় বারান্দার দরজাটা আমি লাগাই রাখি। আসুন কি রান্না করছি ওগুলা শেয়ার করি। রিহানদের তো কালকে ড্রয়িং পরীক্ষা, সবাই তো জানেন। এই যে এই জন্য বই খাতা সব এই জায়গায় আছে, এগুলো এখনো গুছায় রাখি নাই। এই ঘর পরিষ্কার করছি, অন্ধকার হয়ে যায়। তারপরে রিহানের দাদিদের রুমটাও গুছ হালকা পাতলা গুছাইছি বা পরিষ্কার করছি।
এবার আসুন কোথায় মেয়েদের আকর্ষণীয় জায়গা, এই যে কিচেন। আপনারা বলতে পারবেন যে আপা আপনার তো রান্না বাড়া শেষ, তা আবার চুলার পারোটা কি? আপা এটা ভাত রান্না হইতেছে, আমার শাশুড়ি ভাত খাইবে বলতেছে। ওনার আবার অনেক মেথি শাক অনেক পছন্দ, মেথি শাক আনছে তো এই কারণে। আর আর আমাদের জন্য সবার জন্য পোলাও। এই যে মেথি শাক, কে কে মেথি শাক খাইতে পছন্দ করেন একটু জানাইবেন কমেন্ট করে। সালাদ, আর এটার মধ্যে মাংস, এগুলো আগে রান্না করছি তো, মানে মাংসটা সবার আগে রান্না করছি এই কারণে জমে গেছে গা। পরে ভাতটা হইলে আবার গরম করব, মানে যে যখন খাইবে তখন গরম করে দিব সবাইকে। ভাতটা কতটুকু হইলো দেখি, হয়ে গেছে ভাত পুরা। এই যে ডাইনিং রুমটাও সুন্দর করে পরিষ্কার করছি। পরে আবার আসবো, সবাই ভালো থাকবেন।
তারপরে সন্ধ্যাবেলা একটু বাইরে গেছিলাম রাস্তায় একটু জুতা দেখতে, জুতা পছন্দ করতে, কেমন এখনো নেই নাই। তারপরে ছেলেদের ফুচকা খাওয়াইছি। আল্লাহ হাফেজ।